এই যে হচ্ছে পূজার ফুল, চলো পূজাটা সেরে নিই। তো পুজো টুজো করে রান্নাঘরে চলে এসেছি। হাজব্যান্ডের জন্য টিফিনে রুটি বানাবো আর হচ্ছে ডাল বানাবো, ছোলার ডাল। তো সেই জন্য আটাটা মাখিয়ে নিচ্ছি। ছোলার ডাল সিটি হচ্ছে, মানে আমি ভিডিওতে ভাই শুধু সিটি হয়, আমি মাঝে মাঝে হাসি ভেবে যে শুধু সিটি হতে হয়। এবার আমি লেচি বানিয়ে নেব। তো চলো কমপ্লিট। সন্ধ্যাবেলা তখনই দেবে সে। এই যে টিফিন বানাচ্ছি গো তোমার পাপাইদার, রুটি করছি, ডাল করবো একটু। এদিকে টিফিন টিফিন তোলা রেডি একদম। এখানে ডালটা এখানে রেডি করে নিয়েছি। আর আজকে জানালা দিয়ে পুরো রোদ ঢুকেছে এখান দিয়ে একদম, দেখো রোদ। আজকে খাওয়া হচ্ছে বাসি লুচি দিয়ে চা। এই যে ইচ্ছা করে কালকে 4-5টা বেশি করেছিলাম, ওই মানে চা দিয়ে খাবো বলেই বেশি করেছিলাম 4-5টা ইচ্ছা করে। অনেক দিন মানে বাসি লুচি দিয়ে চা খাইনি, পুরো অ্যাসিড করে যায় জানি, কিন্তু খেতে ভালো লাগে। কটা আছে? 5টা। কি সুন্দর। कितना बेकरार हूँ मैं, खुद को बेकरार कर दो। বসে রয়েছি বাইরেটা, রোদের জন্য বসাই হয় না। রোদ খাই, একটু ভিটামিন ডি শরীরে উৎপন্ন হোক। আর আসলে কুন্তল বেরোচ্ছে তো আসবে, ওই জন্য বসে আছি। তো চলো।
সাবধানে যাবে। ছাদে এসেছি একটু, কে কাজ করছে? ও প্রমোদ কাকা। তো সামনের বাড়িতে কাজ হচ্ছে, কাঠের কাজ প্রমোদ কাকা করছে। আর এই যে ছাদে এসেছি একটু। অলি কোথায় গেলি? ওই দূরে দাঁড়িয়ে আছে। ছাদে এসে কেন অনেকদিন পর রোদ উঠেছে, ভাবলাম বালিশ টালিশগুলো রোদে দিই। এই যে নিয়ে এসেছি, আর একটা কাচবো এরকমই চাদর মেলে দিয়েছি, দিয়ে তারপরে বালিশগুলো দিচ্ছি যাতে মানে নোংরাটা না বালিশের ওপর লাগে, কারণ ওয়ার পরানো আছে তো, বালিশগুলো একটু রোদ খাওয়াবো। কারণ কদিন মানে বর্ষার স্যাঁতস্যাঁতে না মানে বৃষ্টি হয়েছে কদিন আর রোদ দিতে পারেনি, কেমনটা যেন লাগে একটু, বেশ রোদটা খাইয়ে দিলে বেশ চনমনে হয়ে যায় ব্যাপারটা, যেমন আর কি জামা কাপড় সেরকমই হচ্ছে। তো চলো রোদটা খাইয়ে দিই। এই যে বলি রে, হেঁপে গেছি হেঁপে, এখানে বালিশের এগুলো রোদে দিয়ে দিই। ভাবলাম যে বাবা যেহেতু রোদ বেরিয়েছে চাদরটাও কেচে দিই, এই জন্য চাদরটা চেঞ্জ করবো নিয়ে এসেছি, এখন চাদরটা পাল্টাবো। চলো ঝটপট করে করতে হবে, কারণ এই সময়টা আমার প্রচুর তাড়াহুড়ো থাকে, প্রচুর। অলি আছে বনিদের বাড়িতে, তো চাদরগুলো ভিজিয়ে দিয়ে এসে ঝট করে চলে এসেছে একদম। বালিশগুলো তো রোদে দিয়েছি, সেজন্য এখন কভারগুলো এমনিই রাখবো। বালিশগুলো তুলে এনে তারপরে কভারগুলো পরে দেবো। এই যে এখন বসে বসে অলির জন্য একটা বার্থডে কেক এঁকেছি। কি অলি, তাই তো পছন্দ হয়েছে তোমার বার্থডে কেকটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি তোমার বার্থডেতে কিন্তু এই কেকটা কিন্তু আমি বাটারস্কচ ফ্লেভারে বানাবো। আমার বাটারস্কচ ফ্লেভার সবচেয়ে ফেভারিট। হ্যাঁ, তো এটা আমি অলির জন্য আঁকলাম। তো কেমন হয়েছে কিন্তু একটু জানাও। বিকেলবেলা এখন অলি আর পুকু ছোটাছুটি খেলা করছে। এই বরগঞ্জ সাহেবের মন্দিরের কাছটা না অনেকটা জায়গা, তো ব্যাস দুজনে মিলে দেখো না, আজকে অন্য কেউ নেই, আজকে ওরা দুজন মিলে ওই যে ছোটাছুটি করছে। এই ধর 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 ধর।
কোথায় আছে
তো আজকের ভিডিওটা খুব ছোটোর মধ্যে হয়েছে, কারণ মাঝখানটা করে শরীরটা ভালো ছিল না, সেই জন্য ভিডিও করার মতো মানে শরীরটার অবস্থা ছিল না, সেই জন্য।
ডি? কোথায় আছে? ওই তো ডি, তাহলে ডি লাগাও। এই মরে যাচ্ছে তুমি, ওরকম নড়াচ্ছ কেন? নাও লাগাও, ডিটা লাগাও।
আর এখন হচ্ছে যে রাত্রিবেলা এসে শুয়ে পড়েছি, আর শুয়ে তোমাদের সাথে ভিডিওটা মানে কন্টিনিউ করার জন্য অন করলাম। তো আজকের ভিডিওটা তো খুব ছোটোর মধ্যেই হয়েছে, আশা করছি তোমরা পাশে থাকবে।
ডি ডি এর পরে এটা কি?
আর তারপর বাকিটা তো ভাগ্য, কি বলো?
এটা কি বলো? ই কোথায় আছে? হ্যাঁ
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, দুটো দাঁড়ি নাও, লাগাও।
এখন অলি আর অলির বাবা পড়াশোনা করতে বসেছে, পড়াশোনা করুক, আমি একটুখানি শুয়ে পড়েছি। তো চলো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।
ই এর পরে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।
ইয়ে ই, তারপরে জেড।
টাটা।